মেদিনীপুর শহরের দু নম্বর ওয়ার্ডের বঙ্কিমপল্লী এলাকায় একটি প্লাস্টিকের গোডাউনে বিধ্বংসী আগুন। এদিন বিকেলে হঠাৎই আগুন লক্ষ্য করেন স্থানীয়রা। খবর দেওয়া হয় দমকলে। দমকলের তিনটি ইঞ্জিন ঘটনাস্থলে এসে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালাচ্ছে। এই ঘটনায় এখনো হতাহতের কোনো খবর নেই। তবে কিভাবে আগুন লাগলো তা খতিয়ে দেখছে দমকল বিভাগের আধিকারিকরা। ঘটনায় চাঞ্চল্যের সৃষ্টি হয় এলাকায়।
দু নম্বর ওয়ার্ডের বঙ্কিমপল্লীতে একটি আইসক্রিম কারখানা আছে, তার পাশে একটি প্লাস্টিক কাঁচরা গোডাউন ছিল এবং তাদের ওখানে একটি বড় গাড়ি ছিল। এবারে এই গাড়ির নিচে কিছু প্লাস্টিকে কেউ বা কারা বা যে কোনো কারণেই হোক আগুন লেগে যায়। সেই প্লাস্টিক থেকে প্রথমে গাড়িটা আগুন লাগে, তারপরে ওই প্লাস্টিকের গোডাউন যেখানে বিভিন্ন প্লাস্টিক মানে পুরনো অব্যবহৃত সমস্ত যেগুলো সেটাতে আগুন লেগে যায়। এবার আমাদের কাউন্সিলর মিতালি ব্যানার্জি সঙ্গে সঙ্গে ফায়ার ব্রিগেডে খবর দেন। ফায়ার ব্রিগেড থেকে ফায়ার ব্রিগেডে প্রথমে একটা ইঞ্জিন আসে, পরে আরো দুটো ইঞ্জিন এসে আগুনের যে এত বড় শিখা যেখানে আরো পাড়া এলাকায় মানুষের ক্ষতিগ্রস্ত হতে পারত, কিন্তু ফায়ার ব্রিগেডের কর্মীরা যে তৎপরতার সাথে এলাকার মানুষ তারা সহযোগিতা করছেন, কাউন্সিলরও সহযোগিতা করছেন এবং ধন্যবাদ জানাবো ফায়ার ব্রিগেডের সকল সদস্যদেরকে যারা এই অগ্নিকাণ্ড আরো বড় আকারে নিতে পারত সেটাকে তারা নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছেন। আর কিছুক্ষণের মধ্যেই হয়তো নিয়ন্ত্রণে এসে যাবে আমাদের ধারণা। ফায়ার ব্রিগেডের সমস্ত কর্মীদেরকে ধন্যবাদ জানাবো তাদের এই তৎপরতার জন্য। ঠিক সময়ে তারা পৌঁছে গেছেন। আমাদের কাউন্সিলর মিতালি ব্যানার্জি তিনি খবর দিয়েছেন এবং ওনারা পৌঁছে যাওয়ার সাথে সাথে এলাকার যারা মানুষ তারাও সহযোগিতা করছেন এই আগুন নিয়ন্ত্রণে আনার জন্য।